নোয়াখালীর সুবর্ণচরে শীতার্ত মানুষের মাঝে দেশমাতা ফাউন্ডেশনের কম্বল বিতরণ। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আবুল বাশারের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালীর সুবর্ণচরে শীতার্ত মানুষের মধ্যে কম্বল বিতরণ করে দেশমাতা ফাউন্ডেশন। 24শে জানুয়ারি শুক্রবার বিকেলে সুবর্ণচর উপজেলা বিএনপি সভাপতি ABM জাকারিয়ার বাসভবনের সামনে শীতার্ত মানুষের মধ্যে এই কম্বল বিতরণ করা হয়। উপজেলার আটটি ইউনিয়নের সব ওয়ার্ডের শীতার্ত মানুষের মধ্যে কম্বল বিতরণ করেছে দেশমাতা ফাউন্ডেশন। অনুষ্ঠানে ইউনিয়নের প্রতি ওয়ার্ডে বিতরণের জন্য বিএনপির প্রতিনিধিদের কাছে কম্বল হস্তান্তর করা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মানবাধিকার বিষয়ক উপদেষ্টা ও দেশমাতা ফাউন্ডেশনের প্রধান সমন্বয়ক আবু সায়েমের তত্ত্বাবধানে এই কর্মসূচি বাস্তবায়িত হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ABM Zakaria, সাধারণ সম্পাদক এনায়েতুল্লাহ বাবুল, নোয়াখালী জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম কিরণ, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি কামরুজ্জামান হাফিজ, দেশমাতা ফাউন্ডেশনের প্রতিনিধি ও বিএনপি নেতা মোহাম্মদ ওমর ফারুক খান, মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের জেলা সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ ফাহাদ সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। 16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।